বন্ধুরা, বাড়িতে যে এত সুন্দর খাঁটি সর্ষের তেল তৈরি করা যায় তো আপনারা না দেখলে বিশ্বাস করতে পারবেন না। আর দেখুন আজকের এই সর্ষের তেলের কালারটা কত সুন্দর হয়েছে। দেখুন বন্ধুরা, একেবারে পাকা যে সোনার কালার হয় তো ঠিক সেই রকম কালার হয়েছে, দেখেই বুঝতে পারছেন একদম সোনালি কালার হয়েছে। দেখুন বন্ধুরা কতটা তেল বার হয়েছে, দেখতে পাচ্ছেন তো কত সুন্দরভাবে তেলটা হয়েছে দেখুন। নমস্কার বন্ধুরা, Rupar Randhanshala আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকের আমি আপনাদের সাথে শেয়ার করব বাড়িতে কিভাবে একদম নির্ভেজাল খাঁটি সর্ষের তেল তৈরি করবেন। তো বাজার থেকে যতই নামি দামি ব্র্যান্ডের সর্ষের তেল কিনে খায় না কেন, সবই কিন্তু ভেজাল। আর বাড়িতে কিন্তু আপনারা খুবই সহজে আমার মতো করে সর্ষের তেল তৈরি করে নিতে পারবেন। আর সেই সর্ষের তেল বানাতে তো কোনো কিছুই লাগবে না, শুধুমাত্র সর্ষে হলে হয়ে যাবে। তো চলুন বন্ধুরা, আপনারা সঙ্গে থাকুন আর প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটা দেখতে থাকুন। আশা করি আজকের রেসিপিটা আপনাদের অনেক ভালো লাগবে। তো আজকের রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তো পেজটা ফলো করে পাশে থাকবেন। তো বন্ধুরা, শুধুমাত্র সর্ষের তেল যে রান্নার কাজে লাগে তা নয়, এই সর্ষের তেল দিয়ে কিন্তু অনেক রকম ওষুধও তৈরি হয়। সর্ষের তেল তো আমাদের অনেক কাজে লাগে। তো বন্ধুরা, সেই সর্ষের তেল যদি আমরা এইরকম নির্ভেজাল বাড়িতে তৈরি করে নিতে পারি, তো দোকান থেকে কিন্তু ভেজাল সর্ষের তেল কিনে আনা কোনো প্রয়োজনই হবে না। আর এই সর্ষের তেলটা বাড়িতেই তৈরি করা কিন্তু খুবই সহজ। তো আমি আপনাদেরকে খুবই সহজভাবেই দেখাবো। তো আপনারা কিন্তু বাড়িতে খুবই সহজভাবে এইভাবে সর্ষের তেলটা তৈরি করে নিতে পারবেন। আর দেখুন বন্ধুরা, সর্ষের তেল বানানোর জন্য এখানে আমি দুই রকম সরিষা নিয়েছি, একটা হচ্ছে সাদা সর্ষে আর একটা কালো সর্ষে। তো দুই রকম সর্ষে দিয়ে তেল বানালে কিন্তু তেলটা খুবই সুন্দর হবে। আর এই কালো সর্ষের বন্ধুরা ঘ্রাণ বেশি হয়, আর সাদা সর্ষে তেল বেশি হয়। তো আপনারা চেষ্টা করবেন এই দুই রকম সর্ষে নিয়ে তেলটা বানাতে। আর এই সর্ষেগুলো তো আমি কিন্তু আগে থেকে ভালো করে ধুয়ে আর শুকিয়ে নিয়েছিলাম। তো সর্ষের মধ্যে প্রচুর ময়লা থাকে, তো বন্ধুরা আপনারা কিন্তু অবশ্যই একটু সর্ষেটা ধুয়ে আর শুকিয়ে নেবেন। এই সর্ষের মধ্যে যেন কোনো রকম জলাভাব না থাকে। দেখুন একদম শুকনো করে নিয়েছি। তো এইভাবে কিন্তু শুকিয়ে নিতে হবে। এরকম সর্ষে একসাথে মিশিয়ে দিচ্ছি। আর হ্যাঁ বন্ধুরা, একটা কথা বলা হলো না, আমি এখানে কালো সর্ষে কিন্তু 500 নিয়েছি আর সাদা সর্ষে নিয়েছি 250। তো যত পরিমাণে কালো সর্ষে নেবেন তার অর্ধেক নিয়ে নেবেন সাদা সর্ষে। তো দুই রকম সর্ষেটা আমি এক জায়গায় মিশিয়ে নিচ্ছি। তো দুই রকম সর্ষে আমি মিশিয়ে নিয়েছি। আর এবার আমি একটা মিক্সি জার নিয়ে নিয়েছি। আর এই সর্ষেগুলো তো এখন আমি মিক্সিতে গুঁড়ো করে নেব। তো আমি মিক্সিতে গুঁড়ো করে নিচ্ছি। তো আপনারা চাইলে শিলেও গুঁড়ো করে নিতে পারেন। তবে কি বলুন তো বন্ধুরা, আমি এই সর্ষে তো শিলে গুঁড়ো করা কিন্তু একটু ঝামেলার কাজ। এই যে গোল গোল দানাগুলো তো শিলে ছড়িয়ে যাবে, তো বাটতে কিন্তু আপনার অসুবিধাই হবে। সেই জন্য আপনারা চেষ্টা করবেন এই সর্ষেটা মিক্সি জারের মধ্যে দিয়ে গুঁড়ো করে নিতে। তবে এর মধ্যে কিন্তু কোনো রকম জল দেবো না, শুধুমাত্র এই শুকনো সর্ষেটাই গুঁড়ো করে নেব।
তো অল্প অল্প করে সর্ষে মিক্সি জারের মধ্যে দিয়ে আমি এখন গুঁড়ো করে নিয়ে আসবো। তো দেখুন সর্ষেটা কিন্তু মিক্সিতে আমি খুব ভালো করে গুঁড়ো করে নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা একেবারে কিন্তু এইরকম মিহি করে গুঁড়ো করে নিতে হবে। আর এবার আমি গুঁড়ো করা সর্ষেটা একটা জায়গাতে করে নিয়ে নিচ্ছি। আর এইভাবে আমি সমস্ত শস্যগুলো কিন্তু গুঁড়ো করে নিয়ে আসবো। সমস্ত শস্যগুলো তো মিক্সিতে কিন্তু খুব ভালো করে আমি গুঁড়ো করে নিয়ে চলে এসেছি। তো দেখুন সমস্ত গুঁড়ো করা শস্যটা একটা জায়গাতে করে কিন্তু আমি নিয়ে নিচ্ছি। সমস্ত গুঁড়ো করা শস্যটা একটা জায়গাতে করে নিয়ে নিয়েছি। তো এই সমস্ত শস্য গুঁড়োর মধ্যে এবার আমি অল্প অল্প করে জল দিয়ে মেখে নেব। তো বন্ধুরা একেবারে কিন্তু খুব বেশি জল দিয়ে দেবেন না, অল্প অল্প করে জল দিয়ে আর এইভাবে মেখে নিতে হবে। তো এটা কিন্তু একটু ভেজা ভেজা হবে সেই রকম, আর একেবারে যদি বেশি জল দিয়ে দেন তো এটা কিন্তু অনেকটাই ভিজে যাবে। তো সেই জন্য একেবারে অল্প অল্প করে জল দিয়ে সর্ষেটা কিন্তু খুব ভালো করে আমি মাখিয়ে নেব। তো অল্প অল্প করে জল দিয়ে তো আর দু হাত দিয়ে কিন্তু এইভাবে করে একটু ঘষে নিতে হবে। এতে করে সমস্ত শস্য গুঁড়োটার মধ্যে কিন্তু এইরকম মানে ভেজা ভেজা ভাব চলে আসবে। তো বন্ধুরা তবে কিন্তু একেবারে অল্প অল্প জল দিয়ে এটা করতে হবে। তো বন্ধুরা আপনারা চাইলে সর্ষেটা যখন মিক্সিতে দিয়েছে তখনও কিন্তু জল দিতে পারেন, তবে কি বলুন তো তখন জল দিলে তো জলের আন্দাজটা কিন্তু খুব একটা বোঝা যাবে না। সেই জন্য এই গুঁড়ো করে নেবার পরে অল্প অল্প করে জল দিয়ে আর এইভাবে ভালো করে হাত দিয়ে মেখে নিতে হবে। তো দেখুন অল্প অল্প করে জল দিয়ে তো এই সর্ষে গুঁড়োটা কিন্তু খুব সুন্দর করে আমি মেখে নিয়েছি। আর ঠিক এইভাবে করে মেখে নিতে হবে। হাতে মুঠো করলে দেখুন মুঠো হয়ে যাচ্ছে। ঠিক এইরকমভাবে জল দিয়ে কিন্তু সর্ষেটাকে আপনাদেরকে মেখে নিতে হবে। আর এবার আমি এই সর্ষেটা নিয়ে কড়ার মধ্যে দিয়ে দেব। তো দেখুন সমস্ত সর্ষেটা কিন্তু আমি কড়ার মধ্যে দিয়ে দিয়েছি। আর এবার আমি একদম হালকা জাল দিয়ে আর এটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। তো বন্ধুরা যে জলটা দিলাম মানে জলাভাবটা আছে সেটা কিন্তু শুকনো হয়ে যাবে। ঠিক এইভাবে করে কিন্তু এটাকে নাড়াচাড়া করে নিতে হবে, একেবারে বেশি জাল দেওয়া যাবে না। আর এটাকে মোটামুটি আমি 2 মিনিট এইভাবে কিন্তু কড়াতে একটু নাড়াচাড়া করে নেব। আর এইভাবে নাড়াচাড়া করলে দেখবেন এই জলাভাবটা কিন্তু শুকিয়ে যাবে।
তো দেখুন এইভাবে নাড়তে নাড়তে তো এই সর্ষে গুঁড়োটা কিন্তু অনেকটাই ঝরঝরা হয়ে গিয়েছে দেখুন। আর এমন করে নিতে হবে, মানে খুবই গরম করার দরকার নেই, এইরকম হাত দেওয়া যাবে। এইভাবে করে কিন্তু সর্ষেটাকে একটু কড়াতে নাড়াচাড়া করে নিতে হবে। তো দেখুন একটু আমি নাড়াচাড়া করে নিয়েছি, আর আগের থেকে কিন্তু অনেকটাই ঝরঝরা হয়ে গিয়েছে। আর এর মধ্যে তেমন কোনো কিন্তু জলাভাব নেই। আর এখন আমি এটা নামিয়ে নেব। বন্ধুরা এবার আপনাদের দেখাবো যে সর্ষের তেল কিভাবে বাড়িতে তৈরি করবেন। মানে এবারে তো মেন ব্যাপারটা কিভাবে সর্ষের তেলটা এটা দিয়ে বার হবে। তো আমি আজকে দুই রকম পদ্ধতিতে আপনাদেরকে দেখাবো সর্ষের তেল তৈরি করা। তো বন্ধুরা এখানে আমি একটা নিয়েছি সাদা পরিষ্কার সুতির কাপড়। তো পরিষ্কার একটা এরকম সুতির কাপড় নিয়ে নিতে হবে। আর এবার আমি এর মধ্যে এই এক হাতা এই সর্ষেগুলো নিয়ে আর দিয়ে দেব। আর এবার এটা ভালো করে হাত দিয়ে এরকম বেঁধে নিতে হবে, মানে মুড়ে নিতে হবে। তো দেখুন এইভাবে কিন্তু নেগড়াতে নেগড়াতে দেখবেন তেল তেলে ভাব চলে এসছে। আর দেখুন কাপড়টাও ভিজে গিয়েছে। এইভাবে নেগড়ালে কেমন টপ টপ করে তেল পড়ছে দেখুন। তো দেখুন এইভাবে করে নিগড়ে নিলে কিন্তু খুব সুন্দর এরকম টপ টপ করে তেল পড়ছে দেখুন। তো দেখুন বন্ধুরা এই তো অল্প সর্ষে নিয়ে আমি এইভাবে করে আপনাদের দেখালাম। তো এই একরকম পদ্ধতি শেয়ার করলাম, আর আরেক রকম পদ্ধতি আপনাদের সাথে শেয়ার করব। আর আবারও আমি সেই কাপড়টা কিন্তু এইভাবে নিয়ে নিয়েছি, একটু মানে কষ্টের ব্যাপার। আর এইভাবে যদি আপনারা করে নেন এতে কিন্তু খাটুনিটা খুবই কম হবে, একটু সময়টা বেশি লাগবে ঠিকই, কিন্তু আপনাকে অত পরিশ্রম করতে হবে না। তো দেখুন সম্পূর্ণ সর্ষেগুলোটা আমি এই কাপড়ের মধ্যে করে নিয়ে নিয়েছি। দেখুন এখানে একটা বড় থালা নিয়ে নিয়েছি, আর একটা রকম গামলি নিয়েছি। আর থালার উপরে আমি গামলিটা উবুর করে দিলাম। আর এই গামলির উপরে এটাকে আমি এইভাবে দিয়ে দেব। আর এবার আমি এর উপরে কিছু ভারী জিনিস চাপিয়ে দেব। আর আপনারা কিন্তু এইভাবে একটু চেপে নিলেও দেখবেন তেল বার হবে। দেখুন, দেখেছেন তো বন্ধুরা কেমন অল্প অল্প করে তেল বার হচ্ছে। আর এবার আমি এর উপরে একটা ভারী জিনিস বলতে সিল তুলে দিচ্ছি বন্ধুরা। তো সিলটা কিন্তু এইভাবে চাপিয়ে আমি রেখে দেবো এখন। তো ভারী কিছু এরকম চাপানো থাকলে তো আর অতটা কষ্ট করতে হয় না। তো সিলের উপরে একটা নোড়াও আমি দিয়ে দিচ্ছি, মানে আরো ভারী, মানে বেশি ভারী হলো। তো এইভাবে করে এখন আমি রেখে দেবো। আর দেখুন বন্ধুরা এইভাবে রেখে দিয়েছি, হালকা হালকা করে কেমন তেল বার হচ্ছে তো আপনারা দেখতেই পাচ্ছেন। আর কত সুন্দরভাবে তেলটা গামলির গা দিয়ে ঝরে ঝরে পড়ছে।
তো বন্ধুরা, এইভাবে আমি এখন মোটামুটি 2.5 থেকে 3 ঘন্টা রেখে দেবো, আর তারপরে আপনাদের দেখাবো আজকের এই কেমন সর্ষের তেলটা তৈরি হয়েছে। তো 3 ঘন্টা পরে আমি ফিরে এসেছি, আর এবারে আমি সিলটা তুলে নেব। আর দেখুন বন্ধুরা, কতটা তেল বার হয়েছে, দেখা পাচ্ছেন তো, কত সুন্দরভাবে তেলটা হয়েছে দেখুন। তবে এটার মধ্যেও কিন্তু এখন অনেকটাই তেল আছে বন্ধুরা। তো দেখুন, তো দেখে বুঝতে পারছেন এর মধ্যেও কিন্তু এখনো এইভাবে আরো হাত দিয়ে চিপে চিপে নিলে তো একটু তেল বার হবে। মানে যত ভারী কিছু চেপে দেওয়া যাবে কিংবা একটু গায়ে জোর দিয়ে এইভাবে চিপে নিলেই তেলটা কিন্তু খুব সুন্দরভাবে বার হয়ে যাবে। আর দেখেছেন তো বন্ধুরা, কত সুন্দর সর্ষের তেল তৈরি হয়ে গেল। তো এবার আমি গামলিটা তুলে নেব। তো সম্পূর্ণ তেলটা কিন্তু এইভাবে করে আমি নিয়ে নেব। আর এবার এই তেলটা আমি ঢেলে নেব। মানে আগে যে তেলটা আমি একটুখানি করে রেখেছিলাম যে বাটিতে, সেই বাটিতে করে আমি সম্পূর্ণ তেলটা নিয়ে নেব। আর দেখুন বন্ধুরা, কত সুন্দর একটা কালার হয়েছে দেখুন, একেবারে সোনালি কালার, মানে পাকা সোনার যে কালারটা হয় তো সেরকম কালার হয়েছে। আর বন্ধুরা, যে তেলটা আমরা বাজার থেকে কিনে খাই দেখবেন একটু কালচে কিংবা লালচে থাকে, এত সুন্দর একটা সোনালি কালার আসে না। আর বাড়িতে আপনারা কিন্তু এবার তেল তৈরি করে দেখবেন, তেলের কালার কিন্তু একেবারে খাঁটি সোনার মতো রং হবে। আর বন্ধুরা, খাঁটি সর্ষের তেলের কিন্তু এইরকম কালার বাড়িতে তৈরি করে নেবেন, দেখবেন কেনা সর্ষের তেল আর বাড়ির সর্ষের তেল কিন্তু সম্পূর্ণ কালারটা আলাদা আসবে। কত সুন্দর কালার হয়েছে, তো দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে আর কতগুলো সর্ষের তেল হয়েছে দেখুন বন্ধুরা। আর তবে এই সর্ষেটা যেটার থেকে আমি তেল বার করলাম, এটা কিন্তু ফেলে দেবো না, এটা গরুর খাদ্য হবে কিংবা গাছের গোড়ায় দিলে সার হিসাবে কাজ হয়। তো এটাতে আমি গাছের গোড়াতে দিয়ে দেবো। আর দেখলেন তো বন্ধুরা, আজকের আমি বাড়িতেই কত সহজেই আর কত সুন্দরভাবে সর্ষের তেল তৈরি করে নিলাম। আর বন্ধুরা, এই সর্ষের তেল থেকে খুব একটা ঝাঁঝালো গন্ধ বার হচ্ছে। তো আমরা বন্ধুরা, আপনারা বাড়িতে কিন্তু এইভাবে নির্ভেজাল সর্ষের তেল তৈরি করে নিতে পারবেন। আর সুন্দর কিন্তু একটা মানে ঝাঁঝালো গন্ধও বার হয়েছে। তো বন্ধুরা, আজকের আমার এই সর্ষের তেল মানে বার করার পদ্ধতিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, সবার সাথে প্রচুর প্রচুর করে শেয়ার করবেন। আজ এই পর্যন্ত, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন কোনো একটা রেসিপি নিয়ে।